ছত্রিশ লাখ টাকায় রেডি ফ্ল্যাট। ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভেতরে ফ্ল্যাট নিতে যাচ্ছেন আপনারা কিন্তু এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। মাত্র ছত্রিশ লক্ষ টাকা একদম রেডি ফ্ল্যাট নিতে পারবেন। আপনি যদি চান তিন মাস চার মাসের মধ্যে ফ্ল্যাটে উঠে যেতে, আপনি উঠে যেতে পারবেন। আজ আমি চলে আসছি হলো উত্তরা উত্তরখান চানপাড়া সোসাইটিতে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার গার্মেন্টস। দেখেন এখানে কিন্তু একটা বাড়ি, এটা সম্ভব ছয়তলা একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু আরেকটা বাড়ি। হ্যাঁ, তো একদম আপনার বিশ ফিট রাস্তার পাশেই এই প্রজেক্টটা। আপনি চাইলে কিন্তু তিন মাস চার মাসের মধ্যে আপনি ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। কাজ কিন্তু সম্পূর্ণ চলমান। মাত্র ছত্রিশ লক্ষ টাকা ফ্ল্যাট নিতে পারবেন। এটা হচ্ছে আপনার উত্তরা উত্তরখান, অর্থাৎ আপনার এয়ারপোর্ট থেকে এই প্রজেক্টে আসতে আপনার সর্বোচ্চ সময় যদি লাগে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনি এই প্রজেক্টে আসতে পারবেন। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। দেখেন এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ, পার্কিং এরিয়া দেখতে পাচ্ছেন। লিফট সুবিধা আছে, দেখেন লিফট সুবিধা আছে। আর এই ভবনটি হবে হচ্ছে আপনার G plus six, G plus six এই ভবনটি। আমি যদি দেখাই, দেখেন সিঁড়িগুলো দেখেন একদম বারো ধাপের সিঁড়ি। ওকে, দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিং এর শেয়ার বিক্রি হবে। আপনি চাইলে, সরি, তিনতলা বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স, তিনতলা বিক্রি হয়ে গিয়েছে, বাকি আছে হলো দোতলা, চারতলা, পাঁচতলা। দেখতে পাচ্ছেন আপনি চাইলে কিন্তু তিন মাসের মধ্যে উঠে যেতে পারবেন মাত্র ছত্রিশ লক্ষ টাকায়। এই দেখেন এখানে ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি শাহিন ভাইকে আহ, দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
ভাইয়া ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আমি লাগিয়ে দিচ্ছি। আচ্ছা, বিষয়টা হচ্ছে ওই যে আমি যেটা বললাম যে কিছুক্ষণ আগে বলে আসছি যে ছত্রিশ লক্ষ টাকায় ফ্ল্যাট, বাকি কথা বলবে ভাই।
জি জি
এই যে ভাইয়া আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, তো শাহিন ভাই, আমরা যে ফ্লোরে আছি এটা হচ্ছে কত নম্বর ফ্লোর?
জি ভাই, এটা আপনার চারতলা, আমরা পাঁচতলা ছাদে চলে যাই।
চারতলা। আচ্ছা আচ্ছা, পাঁচতলা
আমরা তাহলে বাইরের ভিউটা দেখাইতে পারবো ভিউয়ারদের।
এক্স্যাক্টলি। আচ্ছা আসেন আমরা একটু দেখাই।
এটা আমাদের চারতলা,
এটা চারতলা।
এটা চারতলা নাকি?
চারতলা জি।
আচ্ছা আচ্ছা,
ওকে,
ঈদের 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 ঈদ পর্যন্ত যে গাঁথনি কাজ হয়েছে সেটা চলমান ছিল।
আচ্ছা ওকে, আমরা একটু ছাদে যাই না? ছাদে গিয়ে একটু দেখাই যে আশেপাশের পরিবেশটা কতটা চমৎকার। আচ্ছা, হুম
এবং একটা জিনিস দেখেন ভাই, যে লিফট থাকে কিন্তু অনেক খাড়া খাড়া লিফট থাকে, তাই না?
হুম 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 হুম
আমাদের এটা কিন্তু একদম স্লিম সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িগুলো হচ্ছে একদম ফ্ল্যাট, যাতে আসলে আরামে আরামে ওঠা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই ধাপ বেশি দেওয়ার কারণে কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে। জি
আচ্ছা ওকে,
দেখেন এই এই যে আশপাশের ভিউ গুলো, এটা কিন্তু একটা চানপাড়া সোসাইটি বলে।
হ্যাঁ,
হ্যাঁ, চানপাড়া সোসাইটি।
চানপাড়া সোসাইটি, এটা উত্তরখানে পড়েছে।
এখানে যে উত্তরখানে পড়েছে, আপনি দেখেন প্রতিটা বিল্ডিং এর সামনে দিয়ে কিন্তু একুশ ফিট করে রাস্তা,
হুম হুম হুম
দুটি করে রাস্তা পড়ছে।
আচ্ছা আচ্ছা,
এটা সোসাইটি।
পাশে একটা বিল্ডিং অলরেডি দেখতে পাচ্ছি, এই পাশে কিন্তু আর।
জি।